আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব জড়াজড়ি ও ধরাধরি দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রচার। আগামী ভেলটা বেলটি দিতে যে সকল ছেলে মেয়েদের ভেলটা বেলটি করার জন্য গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নেই এবং যে সকল ছেলে মেয়েদের সরস্বতী পূজায় ধরাধরি ও জড়াজড়ি করার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নেই, মানে আপনি ফলনগত সিঙ্গেল এবং গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড পটাতে অক্ষম, কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি ভেলটা বেলটি বা ধরাধরি করে তেজ মারা খাওয়ার খুবই ইচ্ছে, তাদের কথা চিন্তা ভাবনা করে বিশ্ব জোড়া লাগালাগি কমিটি আপনাদের জন্য নিয়ে এসেছে চোদ্দই ফেব্রুয়ারি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাড়া নেওয়ার সুবর্ণ সুযোগ। বিশেষ দ্রষ্টব্য, যে সকল ছেলে মেয়েদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড ভাড়া নেওয়ার টাকা নেই, মানে আপনি জন্মগত ভিখারি, তাদেরকেও কিস্তিতে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাড়া দেওয়া হইবে শুধুমাত্র ভেলটা বেলটি ও ধরাধরি করার জন্য। এবং মনে রাখবেন, ভেলটা বেলটি ও ধরাধরি করার পর গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে যত্ন সহকারে বিশ্ব লাগালাগি কমিটির কাছে ফেরত দিতে হইবে। তাই যে সকল ফলনগত সিঙ্গেল ছেলে মেয়েরা আগামী চোদ্দই ফেব্রুয়ারি মানে জড়াজড়ি ও ধরাধরি দিবসে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড ভাড়া নিয়ে তেজ মারা খেতে চান, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ এই সুবর্ণ সুযোগ একবার হাতছাড়া হইলে পরে আর হাততালালেও খুঁজে পাবেন না। আমাদের যোগাযোগ নাম্বার ওয়ান জিরো ফাঁক ফাঁক ভেলটা ভেলটি করতে থাক। বিনীত বিশ্ব লাগালাগি কমিটির সকল নাইবৃন্দ, ধন্যবাদ।